আসসালামু আলাইকুম। বাংলাদেশ ক্রিকেট টিমটাকে মনে হয় খুব একটা লজ্জা লাগে না, কারণ তারা হচ্ছে অ্যাসোসিয়েট টিমগুলোর সাথে অলমোস্ট সবগুলো টিমের সাথে হেরেছে এবং যেভাবে তারা হারে সেটা বাংলাদেশের ক্রিকেট ফ্যানদের জন্য, আমাদের জন্য খুবই ব্যথাদায়ক। এবং বাংলাদেশের ক্রিকেট টিমটা এমন একটা টিম যারা কিনা এত বছর ধরে ক্রিকেট খেলেও কিন্তু এখন পর্যন্ত তাদের যে আসলে একটা মান, সেই মানটা আসলে তারা বোঝাতে পারেনি অ্যাসোসিয়েট টিমগুলোকে। পাশাপাশি আমরা যদি দেখি বাংলাদেশের যে ম্যাচটা, সেই ম্যাচটাতে কিন্তু বাংলাদেশ দুইশো ছয় রানের টার্গেট দিয়েছিল এবং দুইশো ছয় রানের টার্গেটটাও কিন্তু ডিফেন্ড করতে পারেনি বাংলাদেশের বোলাররা। এখন ইউএই এবং বাংলাদেশের মধ্যে যে আসলে পার্থক্যটা টি টোয়েন্টিতে, সেটা কিন্তু একবারে নেই বললে আমার কাছে মনে হচ্ছে। কারণ প্রথম ম্যাচেও বাংলাদেশ কিন্তু অলমোস্ট হেরে যাচ্ছিল, সেই ম্যাচটা কিন্তু লাস্টের দিকে এসে পনেরো বিশটা বলের আসলে ব্যবধানে তারা কিন্তু অনেকগুলো উইকেট হারালো এবং যার ফলে তারা কিন্তু ম্যাচটা থেকে ছিটকে গেল। কিন্তু পুরো ম্যাচেই অলমোস্ট তারা কিন্তু ডমিনেট করে খেলেছিল। তবে এই ম্যাচে কিন্তু বাংলাদেশের বোলাররা রক্ষা পায়নি, তারা কিন্তু আসলে দেধারছে রান বিলিয়েছে এবং ইউএইর ব্যাটসম্যানদের কিন্তু এটা একটা ক্রেডিট দিতে হবে, কারণ তাদের যে ক্যাপ্টেন তিনি কিন্তু গত ম্যাচে ফিফটি করেছেন, পাশাপাশি এই ম্যাচেও কিন্তু বিরাশি রানের একটা ইনিংস খেলেছেন, যেটা কিনা হচ্ছে প্রায় দুইশো স্ট্রাইক রেটে। এবং তাদের আরেক ওপেনার জোয়েব তিনিও কিন্তু আটত্রিশ রানের একটা ইনিংস খেলেছেন। এখন কথা হচ্ছে যে বাংলাদেশের যে এই যে বোলিংয়ের হতশ্রী অবস্থা, এখানে কিন্তু একটা পরিবর্তন এসেছিল, সেটা হচ্ছে যে নাহিদ রানাকে কিন্তু এই ম্যাচে ইনক্লুড করা হয়েছিল, পাশাপাশি আরেকজন পেসারকে ইনক্লুড করা হয়েছে, সেটা হচ্ছে শরীফুল ইসলাম। এবং এই দুইজন মিলেও কিন্তু আসলে খুব ভালো একটা ইম্প্যাক্ট রাখতে পেরেছে আমার কাছে মনে হয়নি, কারণ নাহিদ রানা তিনি কিন্তু এই ম্যাচটাতে দিয়ে ডেবিউ করেছেন টি টোয়েন্টিতে এবং তিনি কিন্তু পঞ্চাশ রান দিয়েছেন মাত্র চার ওভারে এবং শেষ দিকে এসে তিনি কিন্তু দুইটা উইকেট তুলে নিয়েছেন। মোস্তাফিজুর রহমানের অনুপস্থিতিতে কিন্তু তানজিম হাসান সাকিবের উপরেই ডেথ ওভার বোলিংয়ের একটা দায়িত্ব ছিল, তবে তিনি দায়িত্বটার এক পার্সেন্টও পালন করতে পেরেছেন বলে আমার কাছে মনে হয়নি, কারণ পঞ্চান্ন রান দিয়েছেন মাত্র তিন ওভার পাঁচ বল করে এবং শেষ ওভারে যখন বারো রান ডিফেন্ড করা দরকার তখনও তিনি কিন্তু নো বল করেছেন, ফুল টাচ বল দিয়েছেন, পাশাপাশি হোয়াইট বল করেছেন, যাচ্ছে তাই বোলিং করেছেন। এবং একটা সময় বাংলাদেশ কিন্তু শেষ দিকে এসব ম্যাচে ছিল, অর্থাৎ দুই ওভারে যখন উনত্রিশ রান প্রয়োজন ছিল তখনও কিন্তু বাংলাদেশ ম্যাচে ছিল, কারণ প্রথম বলে এসে শরীফুল ইসলাম উইকেট তুলে নেন। তবে তার করা পঞ্চম বলে এবং ষষ্ঠ বলে তিনি কিন্তু এগারো রান কনসিড করেন। পঞ্চম বলে তিনি একটা ছক্কা কনসিড করেন, পাশাপাশি ষষ্ঠ বলে তিনি কিন্তু ব্রেন ফেড হয়ে বলটাকে কিন্তু স্টাম্পে থ্রু করেন নন স্ট্রাইকারে এবং সেখানে কিন্তু ব্যাকআপ ছিল না, যার কারণে ওই বলটা কিন্তু চার হয়ে যায় এবং ওই বল থেকে কিন্তু পাঁচ রান অ্যাড হয়। সো সেক্ষেত্রে এখান থেকে কিন্তু বাংলাদেশ ম্যাচটা থেকে ছিটকে যায় অলমোস্ট এবং শেষ দিকে যখন বারো রান প্রয়োজন তখন কিন্তু তানজিম হাসান সাকিবের এই অদ্ভুত বোলিংয়ের কারণে কিন্তু বাংলাদেশ শেষ দিকে ম্যাচটা হেরে গেল। তো আমার কাছে মনে হয় যে আসলে শরীফুল ইসলামের ওই শেষ বলে যে এক্সট্রা পাঁচ রান দেওয়া, সেটা কিন্তু বাংলাদেশের এই ম্যাচে হারার সবচেয়ে বড় কারণ বলে আমার কাছে মনে হয়। যদিও এর আগেই থেকেই বাংলাদেশ কিন্তু খুব একটা যে ডমিনেট করে খেলেছে তা না, বরং ইউএই ডমিনেট করে খেলেছে। তবে শেষ দিকে এসে বাংলাদেশ কিন্তু এই ম্যাচটাও কিন্তু বের করতে পারতো। তবে আমার কাছে মনে হয় ওই পাঁচ রানই বাংলাদেশের হারার পিছনে সবচেয়ে বড় কারণ। বাংলাদেশ টসে হেরে ব্যাটিংয়ে নেমে কিন্তু ভালো একটা শুরু করে বাংলাদেশের ওপেনাররা, তারা কিন্তু ভালো একটা শুরু দেন, নয় ওভারে নব্বই রান তুলেন এবং নয় ওভার এক বলে গিয়ে যখন বাংলাদেশ প্রথম উইকেট হারায় তখন কিন্তু তানজিদ হাসান তামিম উনষাট রান করে কিন্তু আউট হন। এরপরে লিটন দাস তিনি কিন্তু চল্লিশ রানের একটা ইনিংস খেলেন, শান্ত সাতাশ রানের একটা ইনিংস খেলেন। এরপরে তাওহিদ হৃদয় তিনিও কিন্তু চব্বিশ বলে পঁয়তাল্লিশ রানের একটা ইনিংস খেলেন এবং শেষ দিকে এসে জাকের আলী ক্যামিও খেলেন ছয় বলে আঠারো রানের এবং সেখানে তিনি কিন্তু দুইটা ছক্কা এবং একটা চার আদায় করে নিতে সক্ষম হন এবং বাংলাদেশ কিন্তু দুইশো পাঁচ রানের একটা টোটাল দাঁড় করে এবং দুইশো ছয় রান টার্গেট হয়। এবং বাংলাদেশের বিরুদ্ধে ইউএইর যে ব্যাটাররা নেমেছিলেন ব্যাটিংয়ে প্রথমে পাওয়ার প্লেতে তারা কিন্তু ভালো একটা রান সংগ্রহ করে। পাশাপাশি বাংলাদেশের বোলারদের কাছ থেকে আমরা যেটা এক্সপেক্ট করেছিলাম যে আসলে প্রথম ম্যাচের থেকে দ্বিতীয় ম্যাচে তারা ভালো বোলিং করবে, কিন্তু তারা প্রথম ম্যাচকেও ছাড়িয়ে গেছে খারাপ বোলিং করার দিক থেকে। প্রথম দশ ওভারে বাংলাদেশ কিন্তু একশো সাত রান কনসিড করে এবং তাদের যে ওপেনার জয়েব তিনি আউট হওয়ার আগে আটত্রিশ রান করেন। তবে তাদের আরেক ওপেনার যিনি কিনা ক্যাপ্টেন তিনি কিন্তু বিরাশি রানের একটা ইনিংস খেলেন এবং প্রায় দুইশো স্ট্রাইক রেটে। এবং শেষ দিকে এসে মোহাম্মদ আসিফ তিনি উনিশ রানের একটা ইনিংস খেলেন এবং যারাও ব্যাটিংয়ে নেমেছিলেন তারা কিন্তু ছোট ছোট ক্যামিও খেলেছিলেন এবং শেষ দিকে এসে কিন্তু বাংলাদেশের এই বাজে বোলিংয়ের কারণে বাংলাদেশ কিন্তু এই ম্যাচটা হেরে যায় এবং শেষ পর্যন্ত তারা কিন্তু এই লজ্জার সাক্ষী হয়। এখন দেখার বিষয় হচ্ছে যে ইউএই সফরে বাংলাদেশ কিন্তু আরেকটা টি টোয়েন্টি খেলবে এবং সেটা কিন্তু নতুন করে যোগ করা হয়েছে এবং এই টি টোয়েন্টিতে বাংলাদেশ জিততে পারে কিনা সেটা নিয়েও কিন্তু এখন বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের মধ্যে একটা সন্দেহের তৈরি হয়েছে। কারণ বাংলাদেশের যে পারফরমেন্স প্রথম ম্যাচেই তারা হারলে হারতে পারতো, কিন্তু ডেফিনেটলি দ্বিতীয় ম্যাচে তাদের যে পারফরমেন্স ছিল সেটা আসলে জেতার জন্য ছিল না, সেটা কিন্তু হারার জন্য ছিল এবং ইউএই তারা আসলে ডিজার্ভিং টিম হিসেবে এই ম্যাচটা জিততে সক্ষম হয়েছে।